এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, raidighi রোডে রাস্তার গর্তের উপর পড়ে আটকে গেল বালি বোঝাই লরি। এর ফলে সেখানে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে। রায়দিঘির মানুষজনের জন্য একমাত্র লাইফ লাইন এই raidighi রোড। ডায়মন্ড হারবার, কলকাতা সহ একাধিক জায়গায় যাওয়ার জন্য এই raidighi রোড ব্যবহার করা হয় বলে খবর। আর এই raidighi রোডের raidighi বৈদ্যপাড়ার কাছে রাস্তার গর্তের মধ্যে পড়ে বালি বোঝাই লরি আটকে গিয়েছে বলে খবর। আর এর ফলে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন সুন্দরী ন্যাশনাল নিউজে।
আগেও বেশ
এইবার এই জায়গায় এরকম ঘটনা ঘটেছে বলে খবর। 3 দিন আগেও একই জায়গায় এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা রাস্তা দীর্ঘদিন না সারানোর জন্য এমন ঘটনা বারবার ঘটছে বলে দাবি জানাচ্ছে এবং তারা দ্রুত এই রাস্তা সারানোর দাবিও করছে বলে খবর।
আর গাড়ি ফেসে গেছে কত করে।
আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সুন্দরী ন্যাশনাল নিউজে, কিভাবে রাস্তার উপরে আটকে গিয়েছে বালি বোঝাই লরি। বর্তমানে সেই বালি বোঝাই লরি থেকে বালি নামিয়ে রাস্তার পাশে লরিটিকে সরানোর কাজ চলছে। ঘন্টা দুয়েক চেষ্টার পর এখনও পর্যন্ত সেই বালি সরানো যায়নি বলে খবর। আপনারা সেই ছবি সরাসরি দেখছেন সুন্দরী ন্যাশনাল নিউজে।
আর গাড়ি ফেসে গেছে কত করে।